জীবন কৃষ্ণ সাহার দেখুন এই মুহূর্তে পঞ্চাশ টাকা আগে পাঠাতে হবে এই মুহূর্তে পঞ্চাশ টাকা আগে পাঠাতে হবে হ্যাঁ স্যার বলছি টাকাটা চলে এসছে হ্যাঁ আমি পাঠাচ্ছি ঠিক আছে আর বলছিলাম যে স্যার তাহলে আমার পনেরো লাখ পঞ্চাশ হাজার আপনাকে দেওয়া হলো হ্যাঁ

চেষ্টা করছি যাই হোক আমার কাছে তো কিছু খাওয়া এ নাই 確かにそれでいい。

এক কোটির কাছাকাছি পেটের টানে বাইরে চলে যাওয়া পরিযায়ী শ্রমিক এদের কোনো নিস্তার নেই বলুন আপনার কোনো ব্যস্ত থাকলে বলুন আমি সুন্দরভাবে